অষ্টম শ্রেণী তোমাদের ভৌত বিজ্ঞানে, অর্থাৎ আমাদের পরিবেশে ভৌত বিজ্ঞানে আমি কতগুলো প্রশ্ন দেখাবো। দেখো, এই বইটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্যে যেটা প্রশ্ন হয় তাদের জন্য এটা উপকার হবে, যদি প্রশ্নগুলো একটু দেখে নাও। এটা প্রত্যেকটা পরীক্ষারও গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানে স্কুলে পরীক্ষাগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। একবার দেখো। একেরটা, বল ও গতি বিষয়ে তিনটি সূত্র স্থির করেছেন যে বিজ্ঞানী, কোন বিজ্ঞানী? এখানে Einstein, Satyen Bose, Jagadish Chandra Bose, sir Isaac Newton, কোনটা? হ্যাঁ, স্যার আইজাক নিউটন। দুইয়ের প্রশ্নটা, নিউটনের প্রথম গতিসূত্র থেকে জানা যায়, কি জানা যায়? বলের সংজ্ঞা, বল পরিমাপের সমীকরণ, চাপের সংজ্ঞা, না চাপ পরিমাপের সমীকরণ? উত্তর হচ্ছে বলের সংজ্ঞা। ক্রিয়া বল প্রতিক্রিয়া বল ড্যাশ এর সম্পর্ক কি? এটা কি সমান বিপরীতমুখী, সমান ও বিপরীতমুখী, নাকি অসমান বিপরীতমুখী? উত্তরটা হবে সমান ও বিপরীতমুখী। তারপর একটা ভালো প্রশ্ন, যেটা তোমাদের প্রথম পাতাতে দ্বিতীয় পাতাতে আছে প্রশ্নটা, উত্তর হলো বল এফ ফোর্স শক্তি, বস্তুর ভর এম, মাসকে ভর বলা হয়, বলে প্রভাবে বস্তুটি উৎপন্ন ত্বরণ এ হলে সম্পর্কটি কি হবে? উত্তরটা হচ্ছে এফ সমান এম এ, একেরটা। 5 নম্বরের প্রশ্নটা, বল পরিমাপের সমীকরণ পাওয়া যায় নিউটনের প্রথম গতিসূত্র থেকে, নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে, না নিউটনের চতুর্থ গতিসূত্র থেকে? বল পরিমাপের সংজ্ঞা এটা নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। চলো তারপরে, স্প্রিংয়ের ওপর কোনো ভর না ঝোলালে স্প্রিংয়ের নিম্নমুখী বল কেমন হবে? 1 কেজি হবে, 0 হবে, 9.8 নিউটন হবে, না 98 নিউটন হবে? উত্তরটা হচ্ছে 0 হবে।
একটি বস্তুর ভর 400 গ্রাম, কোনো স্থানের জি সমান এত হলে বস্তুটির ওজন কত হবে? 3.92 নিউটন। বল পরিমাপ করা যায় তুলা যন্ত্রের সাহায্যে, ব্যারোমিটারের সাহায্যে, স্প্রিং তোলার সাহায্যে, থার্মোমিটারের সাহায্যে। অপশানগুলো দিয়েছে ভালোই, কিন্তু এখানে হবে মানে উত্তরটা হবে স্প্রিং তোলার সাহায্যে, কারণ স্প্রিং তোলা ওজন মাপা হয়, ওজনই তো বল। ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা তল দুটির সঙ্গে কিভাবে থাকে? আনতভাবে ক্রিয়া করে, কিভাবে ক্রিয়া করে? আনতভাবে ক্রিয়া করে, সমান্তরালভাবে ক্রিয়া করে, অবিলম্বভাবে ক্রিয়া করে, না যে কোনো অভিমুখে ক্রিয়া করে? উত্তরটা হবে সমান্তরালভাবে ক্রিয়া করে। 10-এর প্রশ্ন, আমি বেশি বেশি প্রশ্ন দেবো না, 10টা করে প্রশ্ন দিলে তোমাদের সুবিধা হবে, 10টা করে বলে দেবো। সব বিষয়েরই পাবে এখানে, ইংরাজি বাংলা বাদ দিয়ে আমি এই বইটা থেকে দেখিয়ে দেবো। দেখো, কোনো জায়গায় একটি বস্তুর ওজন 1.962 নিউটন, ওই স্থানে জি সমান 981 centimetre per second square হলে বস্তুটি হবে কি? এটা উত্তরটা হবে 200 গ্রাম। মানে এই ধরনের অঙ্কগুলো হয়তো তোমরা অনেক সময় খোঁজো, পাও না, সমাধানটা কত হবে, এটা থাকলে তোমাদের সুবিধা হবে। তাহলে আজকে 10টা পর্যন্তই থাক, পরে ভিডিও লক্ষ্য রাখো, পরে প্রশ্নগুলো পাবে।